ভুল লোকের একবার হয়, প্রশ্ন ভুল দু হাজার বারোর টেটে হয়েছে, চোদ্দ টেটে ভুল, সতেরো টেটেও ভুল, বাইশের টেটেও ভুল। তৃণমূল সরকারটা একটা ফ্রড। প্রশ্ন ভুলগুলো প্রত্যেক বছর ইচ্ছাকৃতভাবে কিন্তু করানো হয়। সে মানবতা সভ্যতার পরে এত বড় দুর্নীতি কোনোদিন হয়নি। প্রাথমিকে যা চুরি করা ছাড়া তৃণমূলের কোনো কাজ আছে নি। সব জিনিস আদালতে প্রমাণ হয়, অনেক জিনিস প্রমাণ হয় না, আদালত প্রক্রিয়ায় হয়তো প্রমাণ হয়। তাই বলে একটা লোক চুরি করেনি, ডাকাতি করেনি বা খুন করেনি সেটা নয়। এই যে এক্সামিনিং বডির যে ডিগ্রেডেশন হচ্ছে, আগামী দিনে এই এক্সামিনিং বডিগুলো থেকে ছাত্রছাত্রীরা যখন পাশ করে বেরিয়ে বিদেশে বা অন্য রাজ্যে বা অন্য জায়গায় পরীক্ষা দিতে যাবে, ভাবুন এবারে তার ক্রেডিবিলিটিটা কি হবে। তৃণমূল তার গদি বাঁচানোর জন্য এই ধরনের নোংরামোটাকে পুরো ব্যবস্থার মধ্যে দিয়ে রেখে, যখন একটা এসএসসির ঘটনা ঘটেছে তার মানে এটা বুঝতে হবে সারা রাজ্য জুড়ে এই নৈরাজ্য, পুরো সমাজ ব্যবস্থাটা পশ্চিমবাংলার একেবারে পুরো নৈরাজ্য থেকে নৈরাজ্যের জায়গায় চলে গেছে। লোকটাই তো বেনজির। একটা ধরুন কোনো কবিতা বলছেন, পুরো কবিতাটাই ভুল বলছেন। এই জিনিসটা আপনি ভারতবর্ষে কারোর মধ্যে পাবেন পাবেন কোনো মুখ্যমন্ত্রীর মধ্যে পাবেন। একটা প্রজন্ম আগামী জন্মান্তর ধরে প্রজন্মকে বইতে, পুরো সিস্টেমের যত আছে তৃণমূলের যেটা বক্তব্য ওরা বাদ দিয়ে সবাই ভুল, বিচার ব্যবস্থা ভুল, সিবিআই ভুল, ইডি ভুল, সবাই ভুল, শুধু তৃণমূল ঠিক। এই
স্যার, টেট পরীক্ষায় উত্তীর্ণ এবং ডিএলএডে প্রশিক্ষণরত শিক্ষকদের আগামী বাইশশো পদে নিয়োগ করতে হবে এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বলছি স্যার, দু হাজার বাইশের যিনি প্রাথমিকের যিনি শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন গৌতম পাল, তিনি বলেছিলেন যে বছরে বছরে নিয়োগ হবে। বলছি স্যার, এটা কি সত্যি?
হয়েছে আদৌ বছরে বছরে নিয়োগ আপনার মনে হয়? তৃণমূল যাকে বসাবে সে কখনো সত্যি কথা বলবে এটা আপনারা ভাবেনটা কি করে? এইটাই তো সমস্যা। তৃণমূল যখন চেয়ারে বসবে সে সত্যি কথা বলবে, এই ভাবনাটাই তো ভুল, সম্ভবই না। চুরি করা ছাড়া তৃণমূলের কোনো কাজ আছে নাকি?
স্যার, প্রাথমিকে যে বত্রিশ হাজার শিক্ষক আছে তাদের যদি পুনরায় নতুন পরীক্ষায় অংশগ্রহণ করানো হয় তাহলে প্রতিহিংসা পরায়ণ পরিস্থিতি তৈরি হতে পারে এমনটাই আশঙ্কা করছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। বলছি স্যার, এই পরিস্থিতিকে, দুর্নীতির পরিস্থিতিকে পুনরায় নীতির জায়গা দেওয়া, এটা কি ঠিক স্যার?
দেখুন, কোর্ট কি রায় দেবে আমি জানি না, সেটা বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন। আমি যা শিখেছি এই হাইকোর্টে প্র্যাকটিস করে, আদালত এভিডেন্সের ওপরে আর আইনের ওপরে আর ফ্যাক্টসের ওপরে বেস করে জাজমেন্ট দেয়। ফ্যাক্টস যেটা উঠে আসলো আইন আর ফ্যাক্টসের সাথে এভিডেন্স যা আছে তার উপর বেস করে জাজমেন্ট হয়। এটা আমি জানি। কি জাজমেন্ট হবে কি অর্ডার হবে আমি জানি না, আজকের দিনে অন্তত জানি না, এখনো রায় বেরোয়নি, শুনানি চলছে। সব জিনিস আদালতে প্রমাণ হয়, অনেক জিনিস প্রমাণ হয় না, আদালত প্রক্রিয়ায় হয়তো প্রমাণ হয়। তাই বলে একটা লোক চুরি করেনি, ডাকাতি করেনি বা খুন করেনি সেটা নয়। যখন ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে কাউকে অ্যাকুইটাল করা হয়, আদালত রায় লেখে যে prosecution could not prove the guilt beyond reasonable doubt in view of which acquittal. এটাই সাধারণত লেখা থাকে, একটু উনিশ বিশ যদি ল্যাঙ্গুয়েজে থাকে। মানে প্রসিকিউশন মানে স্টেট বা পুলিশ, তারা অপরাধ প্রমাণ করতে পারেনি, এই জন্য আসামিকে ছেড়ে দেওয়া হলো। বাংলা মানে এটা দাঁড়ায়। তার মানে আসামি দোষী নয় এটা কিন্তু বলল না আদালত। এটা ক্রিমিনাল জুডিকেচারে হয়, এখানে রিট প্রসিডিং চলছে, এভিডেন্স যা উঠে আসবে, আইন যা উঠে আসবে সেই অনুযায়ী আদালত রায় দেবে। তো রায় আগে থেকে বলা সম্ভব না। কিন্তু আমি বলি প্রাথমিকের যে দুর্নীতি হয়েছে এটা সারা ভারতবর্ষ না, সারা বিশ্বের সেরা দুর্নীতি। রায় কি উঠে আসবে সেটার সাথে এটার প্রসঙ্গ কিছু নেই, কারণ আমরা জানি প্রাথমিকে কি হয়েছে, এখনো প্রাথমিকে কি হচ্ছে এটা আমরা জানি। এই যে প্রশ্ন প্রত্যেক বছর ভুল হয়, দু হাজার বারো প্রশ্ন ভুল, দু হাজার চোদ্দ প্রশ্ন ভুল, এই দুটো বারোর টেট আর চোদ্দোর টেট প্রশ্ন ভুল প্রমাণিত, সতেরো প্রশ্ন ভুল রানিং চলছে, এক্সপার্ট ওপিনিয়ন আসছে, যতটুকু আমরা যা বুঝছি প্রশ্ন ভুল থাকবে। দু হাজার বাইশ টেট প্রশ্ন ভুল। এই যে প্রশ্ন ভুল, কেউ প্রশ্ন ভুলের বেনিফিট নেবে, কেউ আবার পাশ করার পরে তারা ভাবছে যে প্রশ্ন ভুলের পরে অনেক ছাত্রছাত্রী এগিয়ে আসছে, কিন্তু প্রশ্নটা সেটা নয়। প্রশ্নটা হচ্ছিল যে প্রশ্ন ভুলগুলো প্রত্যেক বছর ইচ্ছাকৃতভাবে কিন্তু করানো হয়। আমি বলছি হয়তো প্রমাণে উঠে আসবে কি আসবে না সেটা অন্য প্রশ্ন।
এবং বেশ কিছু জিনিস প্রমাণে উঠে এসেছে। এই যে দুশো উনসত্তর জনের যে প্যানেলটা প্রায় প্রাথমিক করেছিল দু হাজার চোদ্দোর টেটে ষোলো সালে প্যানেলটা বেরিয়ে গেল, তারপরে আবার একটা দুশো উনসত্তর জনের প্যানেল হলো। আইনে হয় না, প্রাথমিকে হয়। কি বললাম বুঝেছেন? তাই প্রাথমিকে যে দুর্নীতিটা, সেই দুর্নীতিটা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি। এত বড় দুর্নীতি, এত বড় কেলেঙ্কারি সারা বিশ্বে কোনোদিন হয়নি। বিশ্বে মানবতা সভ্যতার পরে এত বড় দুর্নীতি কোনোদিন হয়নি, প্রাথমিকে যা হয়েছে, এটা আমরা জানি। একটা ধরুন এক্সামিনিং বডি, সেই এক্সামিনিং বডি যদি প্রত্যেকবার প্রশ্ন ভুল হয়, সেই এক্সামিনিং বডির ক্রেডিবিলিটিটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে, এটা হলো প্রথম প্রশ্ন। দুর্নীতি তো আসবে, সে তো ডেফিনিট আছে। দ্বিতীয় প্রশ্ন, আপনি যদি পশ্চিমবাংলার যতগুলো এক্সামিনিং বডি আছে, পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো এক্সামিনিং বডি আছে, ফর এক্সাম্পল ধরুন স্কুল সার্ভিস কমিশন, এরা একটা এক্সামিনিং বডি, এরা ছাব্বিশ হাজার ক্যান্সেল হয়ে যাবে, সেই প্রসঙ্গ ঢুকছি না, এরা একটা এক্সামিনিং বডি, এদের ছাব্বিশ হাজার পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল। কথাটা ভালো করে বুঝুন। এই যে বলছে এই উকিল মামলা করে দিল, এইসব মানে থার্ড গ্রেডেড লোকজন যদি হয় তারা এই ধরনের কথা বলে। একটা স্ট্যান্ডার্ড লোকের কথার বার্তার মতন এটা কথাবার্তা হলো না। ছাব্বিশ হাজার ক্যান্সেল হয়ে গেল। অ্যাপয়েন্টিং অথরিটিকে মধ্য শিক্ষা পর্ষদ, এসএসসিতে, তারপরে মধ্যশিক্ষা পর্ষদের ক্রেডিবিলিটিটা চলে গেল বাজারে। মধ্যশিক্ষা পর্ষদ আপনার মাধ্যমিক পরীক্ষা নেয়, তাহলে এই যে মাধ্যমিক পরীক্ষারও যে ক্রেডিবিলিটি, এই যে মাধ্যমিক পরীক্ষা আপনারা শুনবেন প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, বিভিন্ন সময় সংবাদপত্রে বেরোচ্ছে, তার মানে মাধ্যমিক বোর্ডটার যে ক্রেডিবিলিটি সেটা ধ্বংস হচ্ছে। কথাটা ভালো করে বুঝতে হবে কোন জায়গায় পশ্চিমবাংলা যাচ্ছে আগামী দশ বছর, কুড়ি বছর, পনেরো বছর পর। জয়েন্ট এন্ট্রেন্স বোর্ডের পরীক্ষা হচ্ছে, প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। আমরা এটা প্রায়শই খবরে দেখছি, এরকম নয় যে এটা নতুন কিছু, পশ্চিমবাংলা এটা এখন গা সওয়া হয়ে গেছে। তার মানে এই যে এক্সামিনিং বডির যে ডিগ্রেডেশন হচ্ছে, আগামী দিনে এই এক্সামিনিং বডিগুলো থেকে ছাত্রছাত্রীরা যখন পাশ করে বেরিয়ে বিদেশে বা অন্য রাজ্যে বা অন্য জায়গায় পরীক্ষা দিতে যাবে, ভাবুন এবারে তার ক্রেডিবিলিটিটা কি হবে। একটা টাইমে কিছু আপনার এই ইয়াশপাল জাজমেন্টের পরে আপনারা দেখবেন বেশ কিছু ইউনিভার্সিটি সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ হয়ে গেল।
সেই ধরনের যে ইউনিভার্সিটিগুলো বন্ধ হলো, সেই সার্টিফিকেট নিয়ে যখন কেউ আমাদের রাজ্যে বা কেউ আসতো, কোনো ইন্টারভিউ বোর্ডে বসতো, হলে এই ইউনিভার্সিটির সার্টিফিকেট মানে গলত আছে হতো। কালে দিনে এই জায়গাটা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে পশ্চিমবাংলাতে যে এই এক্সামিনিং বডি বা এই ইউনিভার্সিটি বা এই রাজ্যের ছাত্ররা যখন তাদের সার্টিফিকেট দেখাবে, এই সার্টিফিকেটের মূল্যই কেউ দেবে না। কথাটা বুঝতে হবে, খুব ইম্পর্টেন্ট জায়গা থেকে আমি কথাটা বলছি, এবং এই দিকে চলে যাচ্ছে পুরো জিনিসটা। আর এটা কিন্তু কোনো সরকার এই প্রশ্রয় দেয় না। এই তৃণমূল তার গদি বাঁচানোর জন্য, তৃণমূল তার গদি বাঁচানোর জন্য এই ধরনের নোংরামোটাকে পুরো ব্যবস্থার মধ্যে দিয়ে রেখে দিয়েছে। নাইলে সরকারিভাবে কোনো সরকার লড়াই করছে টেন্টেডদের বাঁচানোর জন্য। আপনি চিন্তা করতে পারছেন বার্তাটা সারা বিশ্বে বাংলা সম্বন্ধে কি যাচ্ছে? এই দু হাজার নাম বের করেছে, পাঁচ হাজার সাত হাজার ফিগারটা আছে। এদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার লড়াই করছে সারা বিশ্বে। যে যারা ধরুন আগামী দিনে মাধ্যমিক পাস করবেন, বা যারা আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছেন, বা যারা জয়েন্ট এন্ট্রেন্স পাস করছেন, বা যারা জয়েন্ট এন্ট্রেন্সে আশা নিয়ে পরীক্ষা দিচ্ছেন, বা যারা ধরুন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন বিভিন্ন, এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর রয়েছেন তিনি ইউনিভার্সিটিটা যে ডিগ্রেডেশনে পৌঁছলে তিনি ওঠানোর চেষ্টা করছেন, বা যারা ধরুন এ রাজ্যে মেডিকেলের জন্য পড়ছেন, এই যে প্রতিটা এক্সামিনিং বডি, আপনি আরজিকরের ঘটনার পরে যেরকমভাবে মানে ডাক্তারবাবুরা বা যা স্টুডেন্টরা প্রকাশ্যে মুখ খুলেছে যে মেডিকেলে পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হয়, বিক্রি হয় পশ্চিমবাংলায়, এটা আমার কথা নয়। এই আরজিকর ঘটনা ঘটার পরে যারা যারা মুখ খুলেছিলেন তারাই বলছেন যে বিক্রি হয় কোশ্চেন পেপার, ব্যাকডোর দিয়ে এখানে অন্য অনেক জিনিস হয়ে যায়, সারা সারা রাজ্য জুড়েছে। এই আগামী দিনে এই যে প্রজন্ম, তাদের ক্রেডিবিলিটিটা সারা বিশ্বের কাছে বা ভারতের কাছে কি যাচ্ছে বলুন তো? যে বাংলা থেকে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, জগদীশ বোস, সত্যেন বোস ছিলেন, যেই বাংলা থেকে এই ধরনের জিনিস উঠে আসছে, লয়ার নাচতে না জানলে উঠোন ব্যাকা হলে লয়ারকে দোষ দিচ্ছে, নেকে দোষ, আরে প্রতিটা কোর্টে প্রতিটা ধাপে হাঁটছেন।
যখন একটা এসএসসির ঘটনা ঘটেছে তার মানে এটা বুঝতে হবে সারা রাজ্য জুড়ে এই নৈরাজ্য চলছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কোথাও প্রমাণ উঠে আসছে, কোথাও আজকে Central Bureau of Investigation S S C মামলাটা দাঁড়িয়েছে কেন এটা বুঝতে হবে। ভুল হোক বা ঠিক হোক, কেউ বলতে পারে আমি মানি না, সে তার ব্যক্তিগত ব্যাপার। ভুল হোক বা ঠিক হোক, গাজিয়াবাদ থেকে বাইশ লক্ষ ওএমআর রিট্রাইভ করতে পেরেছে, যেটা প্রাইমারিতে এখন অবধি হয়নি। তাই নিয়ে কিছু টেন্টেড ক্যান্ডিডেট বুক আশায় বুক বাঁধছে যেটা রিট্রাইভ হয়নি মানে আমরা হয়তো বেঁচে যাব, সেটা অন্য প্রশ্ন। কিন্তু আমি বলছি যে পশ্চিম বাংলাতে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন যে সব থেকে বড় কাজটা করেছে এই এসএসসি মামলাতে, বাইশ লক্ষ ওএমআর তারা গাজিয়াবাদ থেকে রিট্রাইভ করেছে। সেই ওএমআর দেখে যেটা পাওয়া গেল যে একদম concrete evidence, high court division bench বলুন, justice Basak, justice Shabbar Rashidi division bench, supreme কোর্টের চিফ জাস্টিস সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ, তারা এটা সিদ্ধান্তে আসলো যে না, এক্সামিনেশন ক্যান্সেল হবে। এই ওএমআরটাতে একটা হলেও ব্ল্যাঙ্ক ওএমআর বেরিয়েছে। এবারে কিছু ওই যারা ঘেউ ঘেউ পাবলিক তারা বলছে যে না, ওইটা কি করে হবে, ওটা তো অরিজিনাল পাওয়া যায়নি। তাই না? এই যে ওএমআরটা যে একটা ডিপার্টমেন্টের পাওয়া গেল, বাকি ডিপার্টমেন্টগুলোর ধরুন পাওয়া গেল না, তাই প্রমাণটা হলো না। তাই বলে যে ওখানে দুর্নীতি হয়নি এটা তো আপনি বলতে পারেন না। পুরো সমাজ ব্যবস্থাটা পশ্চিমবাংলার একেবারে পুরো নৈরাজ্য থেকে নৈরাজ্যের জায়গায় চলে গেছে। আগেকার যুগের মানুষের হাতে পয়সা ছিল না, এখন মানুষের হাতে ভারতবর্ষের ইকোনমিটা ডেভেলপ করার ফলে সারা ভারতবর্ষের মানুষের হাতে যেরকম পয়সা এসেছে, বাংলার মানুষের হাতেও কিছু পয়সা এসেছে, এটা অস্বীকার করার জায়গায়। সারা ভারতবর্ষের মান যা, জীবন মান যা মানুষের, সেই আন্দাজে বাংলার জীবন মানটাকে তুলনা করতে হবে যে বাংলা কোথায় আছে, ভারত কোথায় আছে, তাহলে আপনি এগিয়ে আছেন না পিছিয়ে আছেন এটা বোঝা যাবে। আজকের যুগে দাঁড়িয়ে বাংলাতে মানুষের এই যে অধঃপতনটার দিকে চলে যাচ্ছে শুধু পয়সা দুর্নীতির বিনিময়ে, আগামী প্রজন্মর কি অবস্থা হবে চিন্তা করতে পারছেন? ভারতবর্ষের আপনি যদি অন্যান্য রাজ্যে যান, আমার কাজের সুবাদে প্রায়শই আমাকে বাইরে যেতে হয়, প্রায়শই সারা মাসে তিন চারবার লেগেই থাকে, বিভিন্ন জায়গায় যাই। সেই সব রাজ্যের যারা সরকার, আমি কোনো সরকারে কে আছে না আছে সেই বিতর্কে যাচ্ছি না, কেন্দ্রীয় সরকার বিরোধীও অনেক সরকার আছে, আবার কেন্দ্রীয় সরকারের পক্ষেরও অনেক সরকার আছে, রাজ্য সরকারগুলোর কথা বলছি। তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং, তাদের ওয়ার্ক পরিধি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রত্যেকটা জায়গার থেকে আপনি বাংলার থেকে উন্নত পাবেন। অথচ এই বাংলাতে যখন মেট্রো হয়েছিল প্রথম, এই বাংলাতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ খড়গপুর প্রথম, কারণ তখন পরিবেশটা ছিল। আমাদের প্রিভিয়াস জেনারেশনের মানুষের হাতে পয়সা ছিল না, কিন্তু তাদের শিক্ষা। আজকে আপনি যদি আপনার বাবা বা ঠাকুরদার আমলের কোনো মানুষের সাথে কথা বলেন, তাদের মধ্যে যদি বিএ ডিগ্রি থাকে, বিএ প্লেন গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে, সেই লোকটা আজকের যুগের মাস্টার ডিগ্রির থেকেও কোয়ালিফাইড হবে। আমি আপনাকে বলছি, একটা এক্সাম্পল দিই, না দিলে না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি আইনজীবী, তিনি দেখুন তার বাংলা, তার ইংরেজি, তার হিন্দি, তিনটেতে তিনি ইকুয়ালি পারদর্শী, বলতে লিখতে সব কিছু পারেন। অনেক এ আছেন ছোটবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়েছেন, বাংলা পারে না। অনেকে আছে বাংলা পারে তো ইংলিশ পারে না। আগেকার যুগে যে মানুষগুলো আছে আপনি দেখবেন তাদের স্ট্যান্ডার্ড অফ কোয়ালিটি অনেক বেটার, মানে অ্যাটলিস্ট এডুকেশন বা এইসব দিক থেকে, এটা কিন্তু কোনো ভুল কথা নয়। তাদের মধ্যে একটা নীতিক বোধ ছিল। এখনকার সমাজের মধ্যে এই তৃণমূল আসার পর থেকে জিনিসটাকে এত ডিগ্রেডেশনে নামিয়ে দিয়েছে যে ডিগ্রেডেশন হতে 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 একটা মুখ্যমন্ত্রী তিনি দাঁড়িয়ে একটা যে কোনো ধর্মের একটা তিনি শ্লোক বলছেন, পুরোটাই ভুল বলবেন, এই বার্তাটা মানুষের মধ্যে কি যাচ্ছে, তার মানে এটা চলতে পারে। তিনি একটা ধরুন কোনো কবিতা বলছেন, পুরো কবিতাটাই ভুল বলছেন। এই জিনিসটা আপনি ভারতবর্ষে কারুর মধ্যে পাবেন? পাবেন না। কোনো মুখ্যমন্ত্রীর মধ্যে পাবেন? পাবেন না। কারণ তার একটা নৈতিক দায়িত্ব থাকে যে আমি দেশের লোককে যেন ভুল না বোঝাই, যে কোনো পাবলিক ফিগার, পাবলিক ফেসের মধ্যে থাকে। বাংলার রাজনৈতিক সংস্কৃতিটাই পাল্টে গেল। ভালো কথা আপনি তৃণমূলকে বলতে পারবেন না। তৃণমূলের সাথে কথা বলা বা তৃণমূলের বিরুদ্ধে কথা বলার সময় আপনাকে কোনো ভুলভাল কথা বলতেই হবে, যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষা বোঝাতে হবে।
স্যার, অতীতের পরীক্ষার্থী এবং বর্তমানের পরীক্ষার্থীকে একই নিয়মে মূল্যায়ন করা হবে নাকি, এই নিয়ে প্রশ্ন উঠছে প্রাথমিক নিয়োগ মামলায়। বলছি স্যার, এসএসসির ক্ষেত্রেও তো একই প্রশ্ন উঠেছিল, সেক্ষেত্রেও তো আমরা দেখলাম একইভাবে মূল্যায়ন হলো। বলছি স্যার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি অর্থাৎ প্রতিষ্ঠান তথা পর্ষদের এই দুর্নীতির প্রভাব বা খেসারত এই সাধারণ একটা প্রজন্মকে কেন বইতে হবে?
একটা প্রজন্ম আগামী জন্মান্তর ধরে প্রজন্মকে বইতে হবে। পুরো বাংলার সিস্টেমটাই তো ধ্বংস হয়ে গেল। আজকে আপনি চিন্তা করুন, যারা যারা টেন্টেড ক্যান্ডিডেট এখনো এসএসসিতে আছে, এবং আমরা জানি আইনি প্রক্রিয়া যা হওয়ার হবে সেটা পরের প্রশ্ন, এই তৃণমূল সরকার আজকে না হোক কালকে পরিবর্তন হবে। এদের বয়স কারোর তিরিশ, কারোর পঁয়ত্রিশ, কারোর চল্লিশ ছেড়ে দেবে।
সুপ্রিম কোর্টের ইতিহাসে সাতাশ বছর, যখন আমাদের এসএসসি মামলাটা হয়েছিল, একজন সিনিয়র অ্যাডভোকেট যিনি এই আমাদের পক্ষে মামলাটায় ছিলেন, মনিন্দর সিং, সাতাশ বছর পর চাকরি ক্যান্সেলেশন হয়েছে। সেই এক্সাম্পল দিয়ে কেউ তো এই পাঁচ বছর, সাত বছর, তিন বছর, আট বছর চাকরি করছে, এইসব সাতাশ বছর পর চাকরি ক্যান্সেলেশন হয়েছে। সুপ্রিম কোর্টের ইতিহাসে এই উদাহরণও আছে যে কেউ বলছেন আমার দশ বছর চাকরি হয়ে গেছে, আমার যাবে কেন? Fraud vitiates everything. Trinamool সরকারটা একটা ফ্রড, এটা বুঝতে হবে। এই ফ্রডের বিরুদ্ধে লড়াই করতে করছি আমরা। ফ্রড, ফ্রড, ফ্রড। মিস্টেক এক জিনিস, ভুল লোকের একবার হয়। প্রশ্ন ভুল দু হাজার বারোর টেটে হয়েছে, চোদ্দ টেটে ভুল, সতেরো টেটেও ভুল, বাইশের টেটেও ভুল। এই জন্য ধরুন আমি এক হাজার মামলা করেছি ফর এক্সাম্পল, আমার পঞ্চাশটা মামলা ভুল হয়েছে বা দশটা মামলা ভুল হয়েছে। এবার এক হাজারটা মামলার মধ্যে এক হাজারটাই যদি ভুল হয় তাহলে আমার ক্রেডিবিলিটিটা কোথায় থাকবে? এটা তো একটা প্রশ্ন। আমি দশটা মামলা করেছি, তার মধ্যে দুটো ভুল হয়েছে, ছটা ঠিক হয়েছে, তিনটে শোষো হয়েছে, ভুল হয়েছে দুটো, এমন ভুল হয়েছে যে ভুলের জন্য মামলাটা ডিসমিস হয়ে গেছে, এটা একটা কথা। এবার আমি দশটা মামলা করেছি, দশটায় দশটাই ভুল হয়েছে। পশ্চিমবাংলায় প্রাথমিক টেট পরীক্ষা হয়েছে বারো, চোদ্দ, সতেরো, বাইশ, চারটে, চারটেতেই প্রশ্ন ভুল, চারটেতেই ইন্টারভিউতে বা চোদ্দ আর বারোতে ইন্টারভিউতে গলত। এই যে পুরো জিনিসটাকে এই ধারাবাহিকভাবে দেখলে এই পুরো জিনিসটাই কিন্তু একটা প্রক্রিয়া, এবং খুব ডেঞ্জারাস প্রক্রিয়া। এগুলো ইচ্ছে করে করে রাখা হয়। রোনাল্ড রস কোন শহরে ম্যালেরিয়া আবিষ্কার করেছে? প্রথম ভুল প্রশ্ন মামলা দু হাজার বারোর টেটে এটা হয়েছিল। উত্তরটা কলকাতা হবে, ইচ্ছা করে উত্তরটা সেকেন্দ্রাবাদ করে রাখা হয়েছে। যদি সেকেন্দ্রাবাদ আর কলকাতা দুটো উত্তরই হয় তাহলে এই প্রশ্নটাই এই এই কোয়েশ্চেন সেটের মধ্যে আসবে কেন? যে উত্তরটারই কোনো সঠিক নেই। আপনি একটা কথা চিন্তা করেন, এক্সপার্টরা করছে, কিন্তু প্যানেল করছে কারা? তারাও এক্সপার্টরা করছে। তুমি একটা প্যানেল করার পর যেখানে রুলে বলা আছে একটা ওয়ান প্যানেল, সেখানে তুমি আরেকটা দু টু সিক্সটি নাইনের প্যানেল করে, এই যে গলদগুলো করে রাখা, জটটাকে পাকিয়ে রাখা। আপনি যারা ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন, এখন লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, পরীক্ষায় বেরোনোর পর আপনি একটা ছাত্রদের মধ্যে একটা সার্ভে করবেন, বা যারা কলেজ সার্ভিস কমিশনে পরীক্ষা দেন, যারা পিএসসিতে পরীক্ষা দেন, বা যারা ধরুন অন্যান্য এক্সামিনিং বডিতে পরীক্ষা দেন, আরটিআইতে কি কি উত্তর পাওয়া যায়।
সরকার দেবে না। এই যে গোপন রাখা, তথ্য গোপন রাখা, তার ফল কি হলো? ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। প্রাইমারিতে কি হচ্ছে? একটা প্রশ্নের মুখে তো এখনো আছে, কোর্ট কি রায় দেবে দেখুন আলাদা কথা, কোর্টের রায়ের সাথে এ যুক্তিটা হয়তো নাও মিলতে পারে, কিন্তু কোর্ট চলে এভিডেন্সে। এভিডেন্স যদি উঠে না আসে তাহলে কোর্ট তো রায় দিতে পারবে না বা দেয় না। আজকে এসএসসিতে রায় কেন হলো এটা বুঝতে হবে, রিট্রাইভ তো হয়েছে। এবার কেউ বলতে পারে যে আমি এটা মানি না, এসব ভুলভাল, অরিজিনাল নেই, এইসব কথা হতে পারে, কিন্তু বাইশ লক্ষ ওএমআর সিবিআই যে গুনে গুনে বাইশ লক্ষ পরীক্ষার্থীর বাইশ লক্ষ ওএমআর বার করেছে, পুরোটাই সিবিআই ভুল করেছে, আর যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা সব ঠিক, এইটা কি করে মানা সম্ভব? রঞ্জিত বাগ কমিটি ভুল, যারা বলছেন সিবিআই ভুল, কোর্ট ভুল, সিঙ্গেল জাজ ভুল, ডিভিশন বেঞ্চ ভুল, সুপ্রিম কোর্ট ভুল, শুধু ওই টেন্টেড ক্যান্ডিডেটগুলোই ঠিক আর তৃণমূল ঠিক। এইটা হচ্ছে হলো তৃণমূলের যুক্তি। আপনি দেখবেন মাঝে উকিলরা কেন মামলা করলো, এরা কেন মামলা করলো, ও কেন করলো, মানে পুরো সিস্টেমের যত আছে তৃণমূলের যেটা বক্তব্য ওরা বাদ দিয়ে সবাই ভুল, বিচার ব্যবস্থা ভুল, আপনার সিবিআই ভুল, ইডি ভুল, সবাই ভুল, শুধু তৃণমূল ঠিক। এই যে একটা নেচার বলার বিষয়টা, এদেরকে আপনি কি বলবেন? এবং এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষাতেই বোঝাতে হবে, এদেরকে আপনি ভদ্র ভাষায় বোঝাতে পারবেন না। তৃণমূলকে কোনোদিন আপনি ভদ্র ভাষায় বোঝাতে পারবেন না, নাহলে বিচার ব্যবস্থাকেও অ্যাটাক করতে চাচ্ছে না। যে বিচার ব্যবস্থার প্রোটেকশনে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এক থেকে আর দু হাজার দশ সাল পর্যন্ত রাজনীতি করেছে, এটা অস্বীকার করতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু হলে উনি হাইকোর্টে এসে সিবিআই প্রেয়ার করতেন, এটা অস্বীকার করতে পারবে না। যেই সরকারে থাক বিচার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে হবে, নাহলে দেশ নষ্ট হয়ে যাবে। বিচার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের যা লড়াই করেছেন, যা ইয়ে করেছেন, তিনি যা কিছু হতো তিনি কোর্টে আসতেন। আজকে সেই বিচার ব্যবস্থার উপর তিনি অ্যাটাক করছেন, তার অ্যাটাক হাইকোর্টে থামছে না, সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে যাচ্ছে। বিচার ব্যবস্থা আইনে চলে। তিনি এখন ক্ষমতায় বসে সংবিধানের এই ব্যবস্থাটাকে তিনি মানতে পারছেন না।
স্যার, আরও একটা লক্ষণীয় বিষয় উঠে আসছে স্যার, নিয়োগে অস্বচ্ছতা আছেই, তার সাথে সাথে স্যার স্বজন পোষণ, আর এই স্বজন পোষণ নিয়ে প্রশ্ন করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারও। বলছি স্যার, যে রাজ্যে শিক্ষামন্ত্রী স্বজন পোষণ নিয়ে গর্বের সঙ্গে কথা বলেন, শিক্ষামন্ত্রীকেও কথা বলতে শোনা যায়, সে রাজ্যে নিয়োগে বেনজল ঢুকবে না এমন কি হতে পারে?
নিয়োগটাই তো বেনজল। বাংলার নিয়োগ দেখুন, বাংলার মানুষের হাতে কিচ্ছু নেই।
দুটো সরকারি চাকরির জন্য তারা লড়াই করছে। গ্রুপ সি এখানে এই নাইন টেন ইলেভেন টুয়েলভ তিন তিন ছ লক্ষ পরীক্ষা দিচ্ছে, গ্রুপ সি গ্রুপ ডি দেখবেন পনেরো লক্ষ কুড়ি লক্ষ ছেলে পরীক্ষা দেবে। তার মানে আপনাকে বুঝতে হবে গ্রুপ সি গ্রুপ ডিতে যদি কুড়ি লক্ষ ছেলে পরীক্ষা দেয়, মানে কুড়ি লক্ষ এই ক্যাটাগরির বেকার। প্রাইমারিতে যদি পঁচিশ লক্ষ পরীক্ষা দেয়, পঁচিশ লক্ষ বেকার, মানে ওই ক্যাটাগরি প্রাইমারির যা কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশানের ক্যাটাগরি পঁচিশ লক্ষ বেকার। এসএসসি নাইন টেন ইলেভেন টুয়েলভে যদি তিন লক্ষ চার লক্ষ ছেলে পরীক্ষা দেয়, তিন লক্ষ চার লক্ষ ছেলে বেকার, নাহলে পরীক্ষা দিতে আসতো না। যার বিরাট ব্যবসা আছে, যে বিদেশ চলে গেছে, সে তো এই পরীক্ষা দিতে আসবে না। আমি তো কোনো ভুল কথা বলছি না। তাহলে এই সংখ্যাটাকে আপনি কিন্তু তাদেরকে কাজে আনতে পারেন, এবং এই সংখ্যাটার মধ্যে আপনি কিছু রোজগারও করে নিচ্ছেন, যে প্রলোভন দেখিয়ে টাকা দিয়ে যে তোমাদের চাকরি করে দেবো। আমাদের জেনারেশন কোন জায়গায় পৌঁছচ্ছে আমরা নিজেরাও জানি না। ল অ্যান্ড অর্ডারও পশ্চিমবাংলাতে নেই।